আমার যখন ছোটবেলা ছিল তখন প্রিয়াঙ্কা আরও ছোট ছিল, তারপর আমি যখন বড় হয়ে গেলাম প্রিয়াঙ্কা সেই ছোটবেলা রয়ে গেল। আমাদের সবার বাজার নষ্ট করছেন কেন? এটা আদপেই সরলতা নাকি অন্য কোনো এক দুষ্টুমি, এটা নিয়ে গবেষণা চলছে।
এ ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, পাগলা মন কি যে চায় কে জানে।
বয়স্ক ঢেঁকি। কি চাস রে পাগলা?
হাই নমস্কার, আমি রুদ্রনীল ঘোষ তকুতুড়ি, আমি রজত। আবার বিবাহ অভিযানের আড্ডায় চলে এসেছি সঙ্গীত বাংলার বিচে। আর এই বিচ মানেই হচ্ছে বিচিত্র সমস্ত প্রশ্ন, তার জন্য রেডি রয়েছি। হাতে ডাব রয়েছে, যদি ঘাবড়ে যাই গলা শুকিয়ে যায় তাহলে একটু গলা ভিজিয়ে নেওয়া যাবে। মালা আছে, বিচের পোশাক আছে, সমস্ত একটা বিচ বিচ বিচিত্র ঘটনা ঘটবে। রেডি, প্রশ্ন হয়ে যাক। আপকা ইয়ে ভয়েস আর ইয়ে পজ অ্যাক্টিং আপ কাঁ সে হাই শিখে? বুম্বাদার কাছে আমি এটাই জানতে চাইবো যে সময়ের সঙ্গে কি করে খাপ খাইয়ে নিজের ক্যারেক্টার, নিজের লুক চেঞ্জ করা যায়। অ্যান্ড আফটার উত্তম কুমার আপনি এত সাকসেসফুলি বাচ্চা বাচ্চা ছেলেদের পিছনে ফেলে রেখে দিয়ে এত ইয়াং কি করে থাকছেন আর এত ভালো অভিনয় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে করে আমাদের সবার বাজার নষ্ট করছেন কেন? হুম Yash-এর থেকে জানতে চাইবো যে মাথা ঠান্ডা রাখার উপায় কি কি, মাথায় কোন তেল দেয় যে মাথা এত ঠান্ডা? কারণ আমাদের কাজ করতে গেলে হাজার রকম ঝড় ঝাপটা, আলোচনা, পেমেন্ট ইত্যাদি প্রভৃতি নিয়ে বিরাট অশান্তি হয়, যেটা স্ক্রিনে দেখতে পাওয়া যায় না। যশ কিন্তু কুল, শুধু কুল নয়, একদম অনুকূল। সাত আট বছরের বাচ্চাদের মধ্যে যে সরলতা থাকে, বাংলা হোক মুম্বাই হোক, দুটো জায়গায় সাকসেস পাওয়ার পরেও, এত লড়াইয়ের পরেও এত সরলতা, শিশুসুলভ সরলতা একটা মনের মানুষের বাই হার্ট কি করে এত স্ট্রং থাকে। এই যারা সরলতার, এই জিৎ গাঙ্গুলির মতোই আর কি, একটা সরলতা নিয়েও ঘুরে বেড়ায়, এটা আদপেই সরলতা নাকি অন্য কোনো এক দুষ্টুমি, এটা নিয়ে গবেষণা চলছে, এটা জানবো। তবে আমি কিন্তু সৈনিকে একবারও জিজ্ঞেস করিনি ও বিয়ে করবে কবে, আমি কিন্তু এখনও জিজ্ঞেস করছি না, আর ওকে জিজ্ঞেস করবোও না। প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করবো যে প্রিয়াঙ্কার অ্যাকচুয়ালি বয়স বাড়ছে না কেন? আমার যখন ছোটোবেলা ছিল তখন প্রিয়াঙ্কা আরও ছোটো ছিল, তারপর আমি যখন বড় হয়ে গেলাম প্রিয়াঙ্কা সেই ছোটোবেলা রয়ে গেল। কোন ছোটাছুটি করলে ছোটোবেলাতে আটকে থাকা যায়, এটা ওর থেকে জানতে হবে। সামনেই রিলিজ হতে চলেছে আমাদের সবার প্রিয় এবং প্রতীক্ষিত সিনেমা আবার বিবাহ অভিযান। যারা বিয়ে করেছেন, যারা বিয়ে করেননি, যারা বিয়ে করবেন ভাবছেন, যারা অনেক দিন আগে বিয়ে করে ভুলে গেছেন, স্বামী এবং স্ত্রীর মধ্যে খিটিমিটি কয় প্রকার ও কী কী, মধ্যবিত্তের সন্দেহ এবং গোয়েন্দাগিরি কয় প্রকার ও কী কী জানতে দেখুন আবার বিবাহ অভিযান।
আবার বিবাহ অভিযান। এই সরে যান, সরে যান। বিবাহ অভিযান। বিয়ে করলে বুঝতেন।